রাইট ফর্ম অফ ভার্বের আরেকটি গুরুত্বপূর্ণ টপিক হলো ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে ing যোগ করা। আমরা প্রায়ই দেখব যে ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে ing যোগ করতে হচ্ছে। তো চলো আমরা দেখে নেই কখন আমরা ভার্বের সাথে ing যোগ করব। কোনো সেন্টেন্সে টু ব্যতীত অন্য কোনো প্রেপোজিশন থাকলে এর পরের ভার্বটির সাথে কি হবে? ing যুক্ত হবে। এই যে টু ব্যতীত অন্যান্য প্রেপোজিশনগুলো, তাহলে প্রেপোজিশন কোনগুলো? যেমন of, out, with, by, without, up, এগুলোর পরে কি হবে? ভার্বের সাথে ing হবে। দেখো, he is fond of dash, ব্র্যাকেটে ভার্ব আছে নো his future. তাহলে বলো তো এখানে নো এর সঠিক রূপটা কি হবে? যারা জানো ঝটপট কমেন্ট বক্সে উত্তরটা লিখে ফেলো, আর যারা জানো না তারা দেখতে থাকো। দেখো এখানে রাইট ফর্মটা হবে নোয়িং, কারণ কি এই গ্যাপের কি আছে? অফ দিয়ে আছে। তাহলে অফের পরে ভার্বের কি হবে? ভার্বের সাথে ing যুক্ত হবে। একইভাবে Monira is very good at dance. দেখো শূন্যস্থানের আগের শব্দ আছে অ্যাট, অ্যাট হলো একটা প্রেপোজিশন। সো প্রেপোজিশনের পরে আমরা জানি টু ব্যতীত যে কোনো প্রেপোজিশনের পরে কি হয়? ভার্বের সাথে ing যুক্ত হয়। সো আমরা এখানে সঠিক রূপটা কি ব্যবহার করব? ডান্সিং। ing যোগ করার ক্ষেত্রে কোনো ভার্বের শেষে যদি ই থাকে, ইটা বাদ দিয়ে তারপরে ing যোগ করতে হবে।